আমি এখন আছি শীতলক্ষা নদীতে এবং নদীর পাড়ে। এটা চর বলা হয়। অনেক সৌন্দর্যময় পরিবেশ এখানে দেখার মতো। এটা অনেক বড় একটা চর, নদীর তীরেই। এটা বাগিয়া গ্রাম বলে, কাপাসিয়া আছি এই এলাকায়। আপনাদের মাঝে ভিডিওটি শেয়ার করলাম, ঘুরতে আসলাম, দেখার মতো একটা পরিবেশ। আকাশ নীল, একটা কদম ফুল গাছ, ইটের ভাটা আর পানি, কচুরি ফেনা, আর ওইদিকেও আছে। আমি এখন হাঁটতেছি। এটা হলো পাট ক্ষেত ছিল, কেটে নেওয়া হয়েছে পাট। এখান থেকে মাটি বিক্রি হয়েছিল মনে হয় সম্ভবত। পরিবেশটা খুবই সুন্দর, বাতাস, অনেক বাতাস, শীতল হয়ে গেল। এখন বিকাল চারটা বেজে পঁচিশ মিনিট সময়, রৌদ্র, দেখার মতো। কচু গাছগুলো অনেক সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন আমার দিকে তাকিয়ে আছে।
খুবই সৌন্দর্যময় পরিবেশ।